দেখো এখানে খেয়াল করো যে এই অঙ্কটা খেয়াল করো, সরল করো এটা নাকি অঙ্কগুলো দেখতে খুব মজার নাকি? দেখো সরলের ক্ষেত্রে প্রথমে কিসের কাজ করতে হয়? ফার্স্ট ব্র্যাকেটের কাজ নাকি? সরলের ক্ষেত্রে কিসের কাজ করতে হয়? ফার্স্ট ব্র্যাকেটের কাজ, যে কোনো সরলের ক্ষেত্রে, ঠিক আছে? তো ফার্স্ট ব্র্যাকেট কোনটা এটা না মনোযোগ সঙ্গে খেয়াল করবা। এই ওয়ান লিখলাম, মাইনাস ওয়ান, এরপরে কত ওয়ান মাইনাস, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা খেয়াল করো, এর পাওয়ার কত আছে? মাইনাস ওয়ান আছে না? মাইনাস ওয়ান থাকলে আমরা কি হয় আমরা জানি 1 by 1 minus x cube, কথা ক্লিয়ার? এরপর কি এই সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম মাইনাস ওয়ান, এরপর কি এই মাইনাস ওয়ান, কথা ক্লিয়ার? বুঝছো কি করছি? এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে না, এই ফার্স্ট ব্র্যাকেটের পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। আমরা জানি সূচকের নিয়ম কি, মাইনাস ওয়ান কি হচ্ছে ভাগ হয়ে যায় নাকি, ঠিক আছে না? দেখো সমান এই যে ওয়ান মাইনাস ওয়ান, দেখো এখানে কি লসাগু দেয় না ওয়ান, আবার কি ওয়ান এর নিচে ওয়ান ওয়ান আছে, ওয়ান এবং ওয়ান মাইনাস এক্স কিউবের লসাগু কত? ওয়ান মাইনাস এক্স কিউব, ঠিক আছে? ঠিক আছে, ভালো এটা বুঝছো? এই ওয়ান এর নিচে ওয়ান আছে, এই ওয়ান আর ওয়ান মাইনাস এক্স কিউবের লসাগু কত? ওয়ান মাইনাস এক্স কিউব, আর এই ওয়ান মাইনাস এক্স কিউব দিয়ে এই ওয়ান দিয়ে গুণ করলে কত? ওয়ান মাইনাস এক্স কিউব, এই মাইনাসে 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 প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই মাইনাস ওয়ানটা, ঠিক আছে? এই থার্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান। দেখো ওয়ান মাইনাস, খেয়াল করো ভালোভাবে খেয়াল করো, এই যে ওয়ান আর ওয়ান কি কাটা যায়, প্লাস ওয়ান মাইনাস কাটা থাকে তো মাইনাস এক্স কিউব, আর এখানে কত?
Sir, 1
one minus x cube, ঠিক আছে? ঠিক আছে। আর তুমি বলতে স্যার এই ওয়ানটা কই নাকি? ওয়ান মাইনাস ওয়ান মানে ওয়ান দিয়ে গুণ আছে তো, এই ওয়ান দিয়ে এটার সাথে গুণ আছে, আর না রাখলে ওয়ান দিয়ে গুণ করলে তো এখানে যা আছে তাই হবে, কথা বুঝছো? এই ওয়ান কিন্তু ওয়ান মাইনাস ওয়ান না, ওয়ান আছে কি এই অংশের সাথে গুণ আছে, ঠিক আছে? তো ওয়ান দিয়ে এটা গুণ করলে যা আছে তাই হবে, এই আমরা বলে বলে ওয়ান দিয়ে গুণ করে দিচ্ছি, ক্লিয়ার? এখন দেখো এইখানে এই ওয়ান মাইনাস এই কি ওয়ান, এই দেখো কি আবার পাওয়ার কি আছে minus না, তাহলে কি হবে এখানে কি দেবে ওয়ান বাই কত হবে মাইনাস এক্স কিউব ভাগ কত মনে আছে?
minus 1
হ্যাঁ, মাইনাস থাকার কারণে এই যে যার উপরে মাইনাস হবে এটা কি ভাগ আকারে চলে যাবে নাকি, ঠিক আছে না? আচ্ছা এটা তো আমরা জানি নাকি? আচ্ছা দেখো এরপর না জানলে বিস্তর ব্যাখ্যা করা লাগলে বলবা, করবো। দেখো এখন এই কি লিখলাম, এখানে আছে কত ওয়ান মাইনাস, খেয়াল করো এই যে ওয়ান না, এইটা কি ভাগ না, ভাগটা গুণে বিপরীত হয়ে যাবে, অর্থাৎ এই অংশটা কি দেবে বিপরীত হয়ে যাবে, উল্টে দেবে নাকি, অর্থাৎ ওয়ান মাইনাস এক্স কিউব ভাগ কত মাইনাস এক্স কিউব, কথা ক্লিয়ার? একবারে উল্টাইছি। দেখো এদিকে খেয়াল করো, এই যে ওয়ান আছে না, ওয়ান ভাগ আছে, এটা ভাগটা কি হলো? গুণ হয়ে গেল। গুণের নিচেরটা কি হবে? উপরটা নিচে যাবে, নিচেরটা ওয়ান হবে। মানে এই ওয়ানটাও আছে, এই ওয়ানটা মনে করো এখানে আমরা ওয়ান গুণ অবস্থায় আছে, ঠিক আছে? এই ওই ওয়ান দেখো, এই ওয়ান গুণ, এই ভাগটা কি করছি? ভাগটা কি করছি? গুণ করছি। গুণ করলে নিচের অংশটা কি হয়? লব হর হয়ে যায়, হর কি যায়? লব হয়ে যায় নাকি? তো এক কিন্তু আমাদের কি এই ওয়ান দিয়ে গুণ করলে তো তাই হবে, এই জন্য আমরা কি ওই ওয়ান লিখবো না, ওটা দরকার নাই। কথা ক্লিয়ার? আচ্ছা দেখো, এখন দেখো এখানে কি করব? মাইনাস এক্স কিউব কি লসাগু, মাইনাস এক্স কিউব কি লসাগু। তো মাইনাস এক্স কিউব দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে কি মাইনাস এক্স কিউব। এখন এই মাইনাস আছে প্লাস হয়ে যায় মাইনাস ওয়ান, মাইনাস হয়ে যায় প্লাস এক্স কিউব, এটা পাওয়ার কত? মাইনাস ওয়ান, ঠিক আছে? দেখো মাইনাস এক্স কিউব আর প্লাস এক্স কিউব কি কাটা, থাকে কত? মাইনাস ওয়ান ভাগ কত? মাইনাস এক্স কিউব নাকি? ঠিক না? মাইনাস ওয়ান পাওয়ার নাকি? মাইনাস মাইনাস কাটা, মাইনাস মাইনাস কি থাকে কত? ওয়ান ভাগ কত? X cube. দেখো মাইনাস ওয়ান, এখন দেখো মাইনাস ওয়ান কি ওয়ান বাই হয়ে যাবে না, ওয়ান বাই উল্টে দেবে, ডাইরেক্ট আমরা লিখতে পারি কত? এক্স কিউব লিখতে পারি, ঠিক আছে? এটা কি বুঝতে পারছো না ভাঙাই দেবো? এটা ভাঙানো কি দেখো, এটা হলো, এটা যদি আমি লিখি তাহলে ভাঙানো যায় কিভাবে? দেখো এই কি one by one by x cube নাকি, এইটা এইটুকুর মান, তাই না? তখন এই যে আছে কত, এই উপরে ওয়ান গুণ দিলে কত এক্স কিউব বা কত ওয়ান, তখন ওয়ান ওয়ান কাটা থাকে কত এক্স কিউব। তো এইভাবে লিখলে হবে, এই লাইনের পর এই লাইন লিখলে হবে, বা তুমি ডাইরেক্ট লিখলে হবে। কথা কি বুঝছো? আমার কথা কি বুঝতে পারছো? এই অঙ্কটা বুঝছো কিনা ভালোভাবে খেয়াল করো, অঙ্কটা বুঝছো কিনা? কোনো সমস্যা আছে? বুঝাই দেওয়া লাগবে আর? ওকে।